হ্যালো বন্ধুরা, শুভ সকাল। ভালো আছো? আমিও ভালো আছি। আজকে লোকনাথ পূজা। এই দেখো আমি সকাল সকাল কি করছি, গোবর এনে আগের দিন রেখেছিলাম, তাই ভোরবেলা বৃষ্টি হলে আমি করছি। আগে আমার জায়েরা করতো পুজো, এখন শ্বশুরমশাই রেখে গেছে, কি করবো বলো, তাই পুজো করি প্রত্যেক বছর। এই দেখো আমার সিংহাসনটা আমার ভাগ্নি আমার বৌমাকে সাজিয়ে দিয়েছে। সিংহাসনটা কীরকম লাগছে তোমরা বলো। এটা আমাদের গুরুদেব। এই দেখো গুরুদেব চলে এসছে, গুরুদেব পুজো করতে চলে এসছে। এবার গুরুদেব বলছে যা মাটি নিয়ে আয়। আমি এবার মাটি আনতে যাব। মাটি নিয়ে মানে ওই ঘট বসাবে তো, তাই। হুম এই দেখো সব আমি ছোট ছোট থালায় প্রসাদ দিয়ে, আমি ছোট ছোট থালায় যে প্রত্যেক দিন যেরকম দেই প্রসাদ সেরকম সব ঠাকুরকে দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো সাজিয়ে সাজিয়ে আমি রেখে দিয়েছি সাইডে। তোমরা বলো তো আমাদের সিংহাসনটা কত সুন্দর সাজিয়েছি আমরা, ভালো লাগছে কি না? ঠাকুরগুলো সাজিয়েছি ভালো লাগছে কি না? পুজোটা কীরকম লাগে তোমরা দেখতে থাকো। ভিডিওটা কিন্তু কেউ বন্ধ করো না, খুব ভালো লাগবে। পুরো মন্ত্র মন্ত্রগুলো তোমাদের শোনাবো আমি। হ্যাঁ, এই যে মাটি নিতে চলে যাচ্ছি। এই দেখো আমার ভাগ্নি বলছে যে মামি তোমার ঘরে পুজো হচ্ছে, তোমাকে তুমি ব্লগ বানালে না। আমি বলি আমার ব্লগ বানানোর টাইম নেই, তুই বানিয়ে দে, আমি পরে করে নেবো, এডিট করে নেবো। হ্যাঁ এই দেখো আমি কাদামাটি নিয়ে চলে এসেছি, এখন সাজুগুজু করে দিয়েছি, এখন পুজো আরম্ভ হয়ে যাবে।
নমস্তুতে।
এই যে পুজো আরম্ভ হয়ে গেছে, সবাই বসে আছে, আমার ননদ টনদ সবাই পিছনে বসে আছে, ওই সামনে একটা বসে আছে। আমাদের গুরুদেব পুজো আরম্ভ করেছে। প্রচুর গরম লাগছে জানো, প্রচুর গরম লাগছে। শাড়িটা নতুন শাড়িটা পরছি তো প্রচুর গরম লেগেছে। আচ্ছা বেশি কথা বলবো না, তোমরা পুজোর লোকনাথ বাবার পুজোটা দেখতে থাকো, ঠিক আছে?
কর্তব্য হস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং ভগবতে লোকনাথ পূজাং কর্মণি। ওং পুণ্যাহং ভবন্ত ভুবন্ত্র, ওং পুণ্যাহং ভবন্ত ভুবন্ত্র, ওং পুণ্যাহং ভবন্ত ভুবন্ত্র, ওং পুণ্যাহং ওং ওং কর্তব্য হস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং ভগবতে লোকনাথ ব্রহ্মচারী চারু চন্দ্রাপন্থং রত্নাকল্পজলালঙ্ক পুরুষবীর্গবরায় বিতত্তং পদ্মাসিনং সমস্তাস্ততমবগয়ন ব্যাঘ্রকীর্তিং বসানাং বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিলং ভয় হর
পুজোটা কীরকম লাগলো তোমরা লাইক কমেন্ট না করলে বুঝতে পারবো না যে তোমরা দেখেছো কি না দেখেছো। আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিও। এই দেখো আমাদের পুজো আরম্ভ হয়ে গেছে, এখন পুজো হচ্ছে। এই দেখো এবার আমরা অঞ্জলি দেব, এবার অঞ্জলি দিচ্ছি।
গোবুর্গ শঙ্খচক্রগদাদ্রং চতুর্বাহং বিষ্ণুবে নারায়ণ নমস্তুতে।
হ্যাঁ এবার আমরা এই দেখো সবাই মিলে এখন অঞ্জলি দেব। এই যে অঞ্জলি দিচ্ছি।
এই যে আমাদের ভুর্জি অঞ্জলি দেওয়া হয়ে গেল। হ্যাঁ, এবার অঞ্জলি শেষ হয়ে গেল, পুজো শেষ হয়ে গেল। এবার
বিষ্ণু বিষ্ণুর নম তৎসদদ্য জ্যৈষ্ঠ মাসে বীজ রাশিস্তে ভাস্করে কৃষ্ণপক্ষে একাদশ তীর্থ কাশ্যপ গোত্রায়া, যার যার নাম।
এই দেখো অঞ্জলি পুজো সব শেষ হয়ে গেল। এটা ভুর্জি, ভুর্জি পুজো, ভুর্জি অঞ্জলি। এই দেখো পুজো শেষ হয়ে গেল, ঠাকুরমশাই চলে গেছে। অনেক জায়গায় পুজো করতে হয় তো, তাই তাড়াহুড়ো করে চলে গেছে সব। হ্যাঁ, তাই এবার দেখো, এবার তোমাদেরকে দেখাচ্ছি আমার পুজোটা কীরকম, পুজোটা কীরকম হলো, তোমাদের কীরকম লাগলো আমার ভিডিওটা, সব কিছু তুমি বলো। আমি সব কিছু তোমাদেরকে শেয়ার করি, তোমরা কিন্তু আমাকে জানাও যে না ভালো হয়েছে না খারাপ হয়েছে, এটা সব জানাবা কিন্তু। হ্যাঁ, যে পুজোটা কীরকম হলো। এই দেখো এটা আমার রাইস, এটা মেজো যা আর একটা মাসি রাইস রান্না করতে বলেছি, ওরা আমার রাইস আর আলুর তরকারি রান্না করে দিচ্ছে। ওটা প্রসাদ কিন্তু একাদশী পড়ে গেছে, লোকনাথকে তো দেওয়া হবে না, এটা লোককে দেওয়া হবে। লোকনাথকে সাবু সাবু কলা আর ফল প্রসাদ মিশ্রি দিয়েছিলাম। একাদশীতে কিন্তু লোকনাথ ঠাকুর চালের জিনিস কিছু খাবে না, তাই আমরা চালের জিনিস কিছু ভোগ লাগাই নাই। এটা লোকের জন্য রাইস আর আলুর তরকারি করেছিলাম আমি, সবাই ফ্যামিলি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। হ্যাঁ, আমি এত কষ্ট করে ভিডিও করে ছাড়ি, কেউ আমাকে লাইক কমেন্ট করে না।
তোমার ঘরের সামনে লোকনাথ ঠাকুর।
এই দেখো আলুর তরকারি, যে পুজো শেষ হয়ে গেছে, পুজো শেষ হয়ে গেছে। এখন আমার যা দুটো আছে ওরা গান করবে, এখন গান কীর্তন করবে। প্রত্যেক বছর ওরা করে। হ্যাঁ, এই দেখো প্রত্যেক বছর ওরা পুজোর লাস্টে গান কীর্তন করে। দুটো মহিলা পাড়ার আছে, আর এই যে আমার মেজো যা বড় যা গান করে কীরকম লাগে তোমরা বলো। হ্যাঁ, গানটা গানটা কীরকম লাগে বলো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ, প্লিজ পেজটাকে ফলো করে দিও। Bye bye.